নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বিছানায় খাবার খাওয়া কেন অশুভ? আজই বন্ধ করুন, এতে বড় ক্ষতি হয়। বাস্তুশাস্ত্র হল প্রাচীন ভারতীয় স্থাপত্যবিদ্যার এক বিশেষ শাখা, যা মানুষের জীবনযাত্রাকে সুস্থ, সুখী এবং সমৃদ্ধশালী করার জন্য পরিবেশ ও স্থাপত্যের সঙ্গে সামঞ্জস্য রাখার জ্ঞান প্রদান করে। এই শাস্ত্র অনুসারে আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজের প্রভাব সরাসরি আমাদের মানসিক ও শারীরিক অবস্থার উপর পড়ে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল বিছানায় খাবার খাওয়া, যা বাস্তুশাস্ত্র অনুযায়ী অত্যন্ত অশুভ এবং এর ফলে ব্যক্তির জীবনে নানা রকম নেতিবাচক প্রভাব পড়তে পারে। বাস্তুশাস্ত্রে বিছানায় খাবার খাওয়া কেন নিষিদ্ধ? বাস্তুশাস্ত্রের বিভিন্ন নিয়মের মূল উদ্দেশ্য হল পরিবেশকে পরিপাটি ও ইতিবাচক শক্তিতে পূর্ণ রাখা। বিছানায় খাবার খাওয়ার ফলে যে অশুভ শক্তি সৃষ্টি হয় তার কারণগুলো এখানে বলা হলো। ১. নেতিবাচক শক্তি বৃদ্ধি। বাস্তুশাস্ত্র অনুযায়ী বিছানা বিশ্রাম ও ঘুমের জন্য নির্ধারিত স্থান। এটি শান্তি ও ইতিবাচক শক্তির কেন্দ্র। কিন্তু বিছানায় খাবার খাওয়ার ফলে জায়গাটি অগোছালো হয়ে যায় এবং নেতিবাচক শক্তির বিকাশ ঘটে। খাবারের টুকরো, দুর্গন্ধ বা দাগ বিছানায় থেকে গেলে তা সেখানকার পরিবেশকে অস্বাস্থ্যকর এবং ভারসাম্যহীন করে তোলে। ২. ধন সম্পদে প্রভাব। বাস্তুশাস্ত্রে বিছানায় খাবার খাওয়া আর্থিক ক্ষতির ইঙ্গিত দেয়। এর মাধ্যমে বাস্তু দোষের সৃষ্টি হয়, যা বাড়ির ধনসম্পদের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি আর্থিক সংকট, অপচয় এবং অপ্রত্যাশিত খরচ বৃদ্ধির কারণ হতে পারে। ৩. স্বাস্থ্য সমস্যা। খাবার খাওয়ার স্থান এবং ঘুমানোর স্থান আলাদা হওয়া উচিত। বিছানায় খাবার খাওয়ার ফলে সেখানে খাদ্যের জীবাণু ছড়িয়ে পড়ে, যা শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। এটি অ্যালার্জি, ত্বকের সমস্যা বা পোকামাকড়ের উপদ্রব বাড়িয়ে তুলতে পারে। ৪. পারিবারিক অশান্তি। বাস্তুশাস্ত্রে মনে করা হয় বিছানায় খাবার খেলে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়। এটি পারিবারিক কলহ, মতবিরোধ এবং সম্পর্কের মধ্যে দূরত্বের সৃষ্টি করতে পারে। ৫. মানসিক অস্থিরতা। বিছানায় খাবার খাওয়ার ফলে জায়গাটি অস্বস্তিকর হয়ে উঠতে পারে। এটি ব্যক্তির ঘুমের গুণমান হ্রাস করে এবং মানসিক অস্থিরতা বাড়ায়। এমনকি এটি ক্রমাগত দুঃস্বপ্নের কারণ হতে পারে।
বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে চলুন বিশ্লেষণ করা যাক। বাস্তুশাস্ত্রের এই মতবাদ শুধু প্রাচীন বিশ্বাস নয়, এর পেছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। ১. পরিচ্ছন্নতার অভাব। বিছানায় খাবার খেলে সেখানে খাবারের কণাগুলি জমে যায়। এটি ব্যাকটেরিয়া, ছত্রাক এবং পোকামাকড়কে আকর্ষণ করে। এগুলি বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। ২. খাবারের গন্ধ। খাবারের গন্ধ বিছানার ফ্যাব্রিকের মধ্যে মিশে যায়। এটি শুধু অস্বস্তিকরই নয়, বরং বিছানার পরিবেশকেও অস্বাস্থ্যকর করে তোলে। ৩. অস্থির ঘুম। খাবারের দাগ বা টুকরো বিছানায় থেকে গেলে তা ঘুমের সময় অস্বস্তি সৃষ্টি করতে পারে। ফলে ঘুমের গুণমান হ্রাস পায়, যা মানসিক চাপ এবং অবসাদের দিকে নিয়ে যেতে পারে। বিছানায় খাবার খাওয়া বন্ধ করার উপায়। ১. নিয়মিত পরিষ্কার রাখুন। যদি বিছানায় খাবার খাওয়ার অভ্যাস থেকে যায়, তবে বিছানা নিয়মিত পরিষ্কার করা অত্যন্ত জরুরি। এতে বাস্তু দোষের পরিমাণ কমতে পারে। ২. আলাদা খাবার খাওয়ার স্থান নির্ধারণ করুন। বাস্তুশাস্ত্র অনুসারে খাবারের জন্য নির্ধারিত একটি স্থান থাকা উচিত, যেমন ডাইনিং টেবিল। এটি পরিবারের শৃঙ্খলা বজায় রাখে এবং ইতিবাচক শক্তির বিকাশ ঘটায়। ৩. জীবনধারা পরিবর্তন করুন। অভ্যাস পরিবর্তন করতে ধৈর্য এবং ইচ্ছা শক্তি প্রয়োজন। প্রতিদিনের খাবার ডাইনিং স্পেসে খাওয়ার অভ্যেস গড়ে তুলুন। ৪. বাস্তুদোষ নিরসন। যদি বিছানায় খাবার খাওয়ার কারণে বাস্তুদোষ তৈরি হয়ে থাকে, তবে বাস্তু বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে তা ঠিক করা যেতে পারে। বিছানায় খাবার খাওয়ার সম্ভাব্য ক্ষতি। বাস্তুশাস্ত্র অনুসারে এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিছানায় খাবার খাওয়ার ফলে যে ক্ষতিগুলি হতে পারে তা সংক্ষেপে উল্লেখ করা হলো। ১. আর্থিক ক্ষতি। ২. শারীরিক অসুস্থতা। ৩. মানসিক চাপ ও উদ্বেগ। ৪. সম্পর্কের অবনতি এবং ৫. পরিবেশ দূষণ। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী বিছানায় খাবার খাওয়া অত্যন্ত অশুভ। এটি শুধু শাস্ত্রের দৃষ্টিতেই নয়, বরং বৈজ্ঞানিকভাবে এবং স্বাস্থ্যগত দিক থেকেও ক্ষতিকর। জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে হলে এবং স্বাস্থ্য ও শান্তি বজায় রাখতে হলে এই অভ্যেস আজই বন্ধ করা উচিত। হিন্দু শাস্ত্র অনুসারে যারা বিছানায় বসে খাবার খান তাদের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে না। আসলে এই বিশ্বাসের পিছনে মূল কারণ হল প্রতিটি কাজের জন্য কিছু বিশেষ নিয়ম এবং কিছু গুরুত্বপূর্ণ স্থান তৈরি করা হয়েছে। একটি বিশ্বাস আছে যে শুধুমাত্র সেই বিশিষ্ট স্থানে বসেই সেই কাজটি করা উচিত। এই কাজের মধ্যে একটি হলো খাবার, যার জন্য কিছু বিশেষ নিয়ম তৈরি করা হয়েছে এবং ধর্মীয় শাস্ত্রে এই নিয়মগুলি মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। বন্ধুরা, একটি বিশ্বাস আছে যে